পনির সহযোগে নবরত্ন কোরমা। সুপ্রভাত, নমস্কার বন্ধুরা, আমি সুতপা, আপনারা দেখছেন Mitlys Kitchen. আজ আমি বানাবো পনির সহযোগে নবরত্ন কোরমা। আগে আমি দেখিয়েছিলাম, আজকে পনির সহযোগে আমি করব। ওটা পনির বাদ দিয়ে আমি করেছিলাম, আজকে পনির সহযোগে করব। প্রথমে আমি বলে দিই কী কী ইনগ্রিডিয়েন্টস নিয়েছি। পনির নিয়েছি এখানে, ফুলকপি, মূলো, ক্যাপসিকাম, আলু, ওলকপি, গাজর, বিট, মিষ্টি আলু, শিম, মটরশুঁটি। মটরশুঁটিটা আমি এক্সট্রা দিয়েছি, বাকি 9 রকমের সবজি আছে। মশলার মধ্যে ইনগ্রিডিয়েন্টস নিয়েছি ফোড়নের জন্য গোটা শুকনো লঙ্কা, গোটা জিরে, আদা বাটা, পোস্ত বাটা, কাজু বাটা, সর্ষে বাটা, জিরে, ঘি, গরম মশলা তো আছেই। প্রথমে আমি সাদা তেল দিলাম কড়াইতে। তেলটা গরম হওয়ার আগে আমি পনিরগুলোকে একটু কেটে নিচ্ছি। আজকে আমি পনিরগুলো একটু বড় মানান সাইজ করে রাখবো, দেখতে ভালো লাগবে। এক এক করে পনিরগুলো সব কেটে নিচ্ছি। এটা মালাই পনির। তেল দিয়েছি, তেলটা প্রায় আমার গরম হয়ে গেছে, একটু হলুদ দিয়ে দিচ্ছি। এরপরে পনিরগুলো সব দিয়ে আমি হালকা করে ভেজে নেব। একটু নেড়ে দিচ্ছি, স্মুথলি নাড়তে হবে যাতে ভেঙে না যায়। একটু হালকা হালকা লালচে হয়ে গেলে তারপর আমি তুলে নেব। এখানে আমি একটু গরম জল বসিয়েছি, এখানে একটু লবণ দিয়ে দেবো। লবণ দেওয়ার পরে পনিরগুলো যখন আমার ভাজা হয়ে যাবে, সেই নুন জলের ভেতরে পনিরগুলো আমি ভিজিয়ে রাখবো। কেননা পনিরগুলো ভাজলে একটু স্টিফ হয়ে যায়, এই নুন গরম জলে থাকলে পনিরটা নরম হবে এবং পনিরের মধ্যে নুনের ভাগটা চলে যাবে। এরপরে ওই তেলে আমি এক এক করে সমস্ত রকম সবজি ভেজে নেব। এখানে নুন টুন কিছুই দেবো না, এমনি তেলে আমি ভেজে নেব। অনেকগুলো সবজি তো হাফ হাফ করে ভেজে নেব।
সবজিগুলো প্রায় আমার এটা ভাজা হয়ে এসছে। ভালো করে একটু নেড়ে দিচ্ছি। এখানে আর একটা কড়াইতে বাকি সবজিগুলো ভেজে নেব। ন রকমের সবজি একটু একটু করে দিলেই অনেকটা হয়ে যাচ্ছে, তাই দুটো কড়াইতে আমি ভেজে নিচ্ছি। সময়ও বাঁচবে, তাড়াতাড়ি হবে। সবজিগুলো একটু বড় করে কাটলে দেখতে ভালো লাগে। সবসময় মনে রাখবেন, সবজি কাটার সঙ্গে কিন্তু তরকারির স্বাদটা ব্যালেন্স করে। এর মধ্যে একসঙ্গে আমি মিশিয়ে দিলাম সবজিগুলো। ন রকমের সবজি একসঙ্গে আমার ভাজা হয়ে গেল। ক্যাপসিকামটা আমি লাস্টে দিচ্ছি, কেননা একটু নরম তো, গলে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই আমি লাস্টে ক্যাপসিকামটা দিয়ে দিচ্ছি। সুন্দরভাবে ভাজা হয়ে এসছে। সব একসঙ্গে সবজিগুলো মিশিয়ে আমি ভালো করে নেড়েছি। এরপরে আমি মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি। এই তরকারিটা এমনি রান্না করলেও তাও ভালো লাগবে খেতে। যাই হোক, আমি আজকে দেখাবো নবরত্ন। আগে আমি বানিয়েছিলাম বলেছি, এবার আমি পনির সহযোগে বানাবো। সবজিগুলো সব এক এক করে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। ওই কড়াইতে আমি এবারে ফোড়নের জন্য শুকনো লঙ্কা, গোটা জিরে ফোড়ন দিলাম। হলুদ একটু দিয়ে দিচ্ছি। কড়াইটা একটু জাস্ট সবজি ভাজার জন্য একটু লেগে গেছিলো। এরপরে আমি পোস্ত বাটাটা দিলাম প্রথমে, তারপরে সর্ষে বাটা দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম, জুড়ে একটু জল মিশিয়ে দিলাম যাতে না লেগে যায়। হলুদ দিলাম, জিরে একটু ভালো করে নেড়ে দিচ্ছি। এরপরে একটু আদা বাটা দিলাম। এরপরে কাজু বাটাটা আমি যোগ করলাম। এরপরে স্মুথলি আমাকে মশলাটা ভাজতে হবে। একটু চিনি দিলাম টেস্টের জন্য। বাটিতে একটু কাজু লেগেছিলো, সেটাই আমি দিয়ে দিলাম।
মশলাটা অল্প ভাজা হয়ে যাচ্ছে। এবার একটু গরম মশলা দিলাম। আমি সবসময়ের জন্য গরম মশলাটা তরকারির মাঝখানে দিই, লাস্টে দিই না, কেন ওই কাঁচা গন্ধটা ভালো লাগে না। নুন দিয়ে দিলাম। এরপরে আমি সমস্ত সবজিগুলো এক এক করে ঢেলে দিলাম। এবারে মশলার সঙ্গে আমি আস্তে আস্তে সবজিগুলোকে ভেজে নেব। খুব হালকা হাতে ভাজতে লাগবে, কেননা ওগুলো সেদ্ধ হয়ে গেছে ভাজার সঙ্গে সঙ্গে। এখানে জাস্ট কষতে হবে আমাকে মশলাগুলো দিয়ে। দারুণ লাগছে দেখতে। এরপরে আমি জল থেকে পনিরগুলো তুলে অ্যাড করছি। এবার তরকারিটা আরও আস্তে আস্তে নাড়তে লাগবে। একটু গরম জল আমি এখানে অ্যাড করছি, এখানে একটু গ্রেভি থাকবে তাই। দারুণ একটা মিষ্টি গন্ধ বেরিয়েছে। তরকারিটা ফোটার জন্য পরিমাণ মতো জলটা দিলাম। এরপরে ঢাকা খুলে দেখলাম প্রায় তরকারিটা আমার হয়ে এসছে। খুব সুন্দর লাগছে তরকারিটা দেখতে। প্রিপারেশানটাও সেইভাবে করেছি দেখুন। এরপরে আমি 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। যেহেতু নিরামিষ তরকারিতে একটু ঘি গরম মশলা পড়লে ভালো লাগে। এবারে আমি একটা পাত্রতে ঢেলে নিচ্ছি তরকারিটা। দেখতে কি দুর্দান্ত হয়েছে, স্বাদটা তো নিঃসন্দেহে ভালো হয়েছে আশা করি। এরপরে আমি উপর থেকে গার্নিশিংয়ের জন্য কিছু কিশমিশ আর গোটা কাজু ছড়িয়ে দেবো। আস্তে আস্তে করে ছড়িয়ে দিচ্ছি। দেখুন, আজকে আমার প্রিপারেশন ছিল পনির সহযোগে নবরত্ন কোরমা। প্রথম থেকে শেষ পর্যন্ত আমি আপনাদের সামনে তুলে ধরেছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার সঙ্গে থাকার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করুন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আনন্দ উপভোগ করুন। নিত্য নতুন রেসিপিগুলো আমি আপনাদের সামনে তুলে ধরতে পারছি, আমারও খুব ভালো লাগছে। আমি Mitlys Kitchen-এর সুতপা, আজকের মতো বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। নমস্কার।